ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে খাদ্য গুদাম থেকে সরকারি চাউল পাচার করার সময় তিনটি ট্রাক সহ তিনজনকে আটক করেছে ভৈরব RAB। আজ বৃহস্পতিবার বিকালে ৫টায় আশুগঞ্জ সরকারি খাদ্য গুদাম থেকে তিনটি ট্রাকের মাধ্যমে পাচার করে দুর্গাপুর ইউনিয়নের Messrs Osman Gani agro food product auto rice মিলে চাউল গোডাউনে নামানোর সময় RAB ১৪ গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে অভিযান চালিয়ে তিনটি ট্রাকে থাকা ১২০০ বস্তায় ৫০ কেজি হিসাবে প্রায় ৬০ টন চাউল সহ তিনটি ট্রাক ও তিন ট্রাক ড্রাইভারকে আটক করে RAB।
গোডাউনের ব্যাপারে গোডাউনে যেহেতু জিনিসটা গুদামজাত করা আছে, তো তাতে তো থাকার সম্ভাবনা বেশি। আর এটার বাকিটা তদন্তের ব্যাপারে, গোডাউনে যেহেতু জিনিসটা গুদামজাত করা আছে, তো তাদের সম্পৃক্ততা থাকার সম্ভাবনা বেশি। আর এটার বাকিটা তদন্ত সাপেক্ষে জানা যাবে, তদন্ত শেষে এটা আমরা বলতে পারবো।
উপজেলা দুর্গাপুর ইউনিয়নের Messrs Osman Gani agro food products rice মিলের মালিক হাজী বাহারুদ্দিনকে ঘটনার সময় পাওয়া যায়নি। এদিকে আটককৃত ট্রাক ড্রাইভাররা বলছে, আশুগঞ্জ খাদ্য গুদাম কর্মকর্তা মনিরুজ্জামানের উপস্থিতিতে খাদ্য গুদাম থেকেই সরকারি চাউল ট্রাকে লোড করা হয়েছে। এই বিষয়ে আশুগঞ্জ খাদ্য গুদাম কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, সরকারি গোডাউন থেকে চাউল পাচারের বিষয়টি কিভাবে হয়েছে তা তিনি জানেন না।
এটা আসলে আমি তো জানি না কেন, এটা শত্রুতা করেও বলতে পারে। আমার গোডাউনে এই গাড়ি আজকে কোনো এন্ট্রি হয় নাই। আমার চাল যাচ্ছে ইনভয়েস দিয়ে আমরা দিচ্ছি, এই আমার এখানে রেজিস্টারেও কোনো এন্ট্রি নাই এই নাম্বারে। এই বিষয়ে আমার মানে জানাই নাই যে এই ধরনের গাড়ি ঢুকে নাই। আজকে কোনো ডেসপাসই হয় নাই এই বড় অবস্থা।
তারা তো বললো যে আপনার উপস্থিত
পাচারকৃত কোনো ট্রাক তো সরকারি খাতায় এন্ট্রি না থাকারই কথা।
এটা
এই বিষয়ে আপনি উপস্থিত ছিলেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না না, আপনার উপস্থিতির বিষয়টা হয়েছে।
না, আমি তো না, আমি তো গোডাউনে থাকি, সার্বক্ষণিক কাজ চলতেছে। হ্যাঁ, আমার সংগ্রহ কাজ চলতেছে। আজকে কোনো ডেসপাস হয় না।
তারা কিন্তু জোর দাবি দিয়ে বলছে যে আপনি উপস্থিত ছিলেন।
না, আজকে কোনো
এবং আপনি এবং আপনার মফিজ কর্মচারী মফিজ
একজন মফিজ নামে একজন।
না, ডেসপাস হয় নাই।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সরকারি চাউল পাচারকালে তিনটি ট্রাকসহ তিনজনকে আটক করা হয়েছে।
ড্রাইভাররা যেটা বলেছে খাদ্য গুদাম থেকে লোড করা হয়েছে, এই বিষয়ে তো গোডাউন থেকে চাউল বের হইলে একটা ডেসপাস রেজিস্টার মেনটেন করা হয়, চাউলগুলোর সাথে ইনভয়েস রেজিস্টার। তিনটি ট্রাক চাউল ভর্তি ট্রাক আমি দেখতে পাই এবং এর সাথে তিনজন ড্রাইভারকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যেহেতু ট্রাকের ড্রাইভাররা বলেছে যে মালিকের নাম নাইম নামে একজনের নাম বলেছে, তাকে এখন পাওয়া যায়নি। তাকে পেলে এবং তদন্ত সাপেক্ষে বিষয়টা পরিষ্কারভাবে বলা যাবে। আপাতত এগুলো যে চাউলগুলো পাওয়া গিয়েছে এগুলো আপনার জব্দ করা হয়েছে এবং এ বিষয়ে আপনার থানায় মামলা করা হবে। আদালতের নির্দেশে যিনি তদন্তকারী কর্মকর্তা তার তদন্তের সাপেক্ষেই বলা যাবে যে আসল ঘটনাটা কি।
আর এটার বাকিটা তদন্ত সাপেক্ষে জানা যাবে, তদন্ত শেষে এটা আমরা
এদিকে ভৈরব RAB ১৪
বলতে পারবো না।
ইনচার্জ মেজর শামসু আরিফিন পরাগ জানান, সরকারি গুদাম থেকে সরকারি চাউল ট্রাকে করে পাচার করা হচ্ছে বলে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ট্রাকে পিছু নেই এবং উপজেলা বাহাদুরপুর গ্রামে মেসার্স উসমান গনি অটো রাইস মিলে গোডাউনে পাচারকৃত চাউল নামানোর সময় তিনটি ট্রাককে আটক করেছেন বলে র্যাবের এই কর্মকর্তা জানান। তিনি আরও জানান,
আমরা একটা গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পেয়েছিলাম যে এরকম কিছু সরকারি চাল যেটা হয়তো বাইরে বের হয়ে অন্য কোথাও চলে যাচ্ছে, যেটা হয়তো সরকারি অন্যান্য গোডাউনে না যেয়ে বাইরে চলে যাচ্ছে। এরকম একটা তথ্যের ভিত্তিতে আমরা কিছু ট্রাক আমরা সন্দেহভাবে বা সন্দেহমূলকভাবে ধাওয়া করি। ধাওয়া করার পরে তাদের পিছু নিয়ে আমরা এই গোডাউনে আসি। গোডাউনে এসে দেখি মালগুলো এখানেই আনলোড করা হচ্ছে এবং এই গোডাউনে আমরা আরও কিছু পূর্বের আরও কিছু সরকারি সিলমারা চাল আমরা দেখতে পাই। এখন এটা তদন্ত সাপেক্ষে বাকি ব্যবস্থা, এটা মামলার পরে তদন্ত করে বাকি ডিটেলসটা জানা যাবে আর কি।
আপনারা প্রাথমিকভাবে কি ধারণা করতেছেন এই মালগুলো কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কেন আসলো এই জায়গাতে?
মালগুলো সরকারি সিলমারা মাল যেহেতু, সেহেতু হয়তো সরকারি কোনো গোডাউন থেকেই আসছে, বাট কিভাবে আসছে এটা তো আমি তদন্ত সাপেক্ষে এটা বলা যাবে আর কি। এটা আমি তো ইনিশিয়ালি এভাবে বলতে পারবো না।
পরিমাণটা কি আমাদেরকে একটু জানাবেন কি আপনারা কি পরিমাণ মাল ধরতে পেরেছেন?
আমরা টোটাল 3 ট্রাক মাল আমরা ট্রাকে লোডেড অবস্থায় পেয়েছি এবং গোডাউনের ভিতরে আরো অলমোস্ট আমরা মনে হয় 2 থেকে 3 ট্রাক মাল থাকবে আর কি, চাল আর কি।
আপনাদের ধারণাটা কি, এই চালটা এখানে কি হচ্ছে বা কেন আনা হয়েছে?
এই চালটা বেসিক্যালি সবকিছু সার্বিক পরিস্থিতি বা ইয়ে দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে চালগুলো এখানে আনা হয়েছে, আনার পরে এটা বাছা হবে, বাছার পরে এই চালটাকে রিফাইন করা হবে, রিফাইন করার পরে এই চালগুলোকে মিনিকেট বা অন্য বেশি দামি চালে রূপান্তরিত করা হবে, করায় নতুন প্যাকেটজাত করে বাজারে রপ্তানি করা হবে বলে আমার বিশ্বাস।
এটার সাথে কারা জড়িত বা প্রাথমিকভাবে আপনাদেরকে কাদের সম্পৃক্ততা পেয়েছে?
প্রাথমিকভাবে আমরা ট্রাক মালিক এবং এটার যে মূল যে আসামি বা যাকে আমরা সন্দেহ করছি তার হচ্ছে নাম নাইম কন্ট্রাক্টর, যারা ট্রাক ড্রাইভারদের স্বীকারোক্তিতে আসছে তাদের নাম যে নাইম, সে মালগুলো কিনে এখানে পাঠিয়েছে। এবং যেহেতু গোডাউনে জিনিসগুলো মজুদ আছে, তো আমার ধারণা গোডাউন মালিকও এটার মধ্যে সম্পৃক্ত। আর বাকি ডিটেলস তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে আর কি।
আচ্ছা স্যার, এই বিষয়ে কি কাউকে আটক করা হয়েছে?
বা দিয়ে দেবো। ধরেন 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 ধরেন।
হ্যাঁ, এ বিষয়ে আমরা 3টা ট্রাক ড্রাইভার যারা মালগুলো বয়ে নিয়ে আসছে ক্যারি করে, 3জনকে আটক করেছি এবং বাকি যাদের সম্পর্কে তথ্য পাওয়া গিয়েছে তাদেরকে আমরা মামলায় বা তাদেরকে আমরা তদন্তের আওতায় আনবো, তাদের কাছ থেকে বাকি তথ্য পাওয়া যাবে।
মূল হোতা যারা তাদেরকে আমরা শনাক্ত করতে পারি না স্যার। এই ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ থাকবে?
এটার ব্যাপারে এটা আসলে আদালত তদন্ত কার উপর দিবে সেটার উপর নির্ভর করবে। আদালত তদন্ত যাদের উপর দিবে তারা কিভাবে কাজটা করছে সেটার উপর নির্ভর করবে আর কি। ইনশাল্লাহ সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সঠিক সংবাদটাই জানা যাবে বলে আমার ধারণা।
আসলে গোডাউনে কেউ জড়িত থাকতে পারে।
আসলে এই বিষয়টা কতটুকু?
গোডাউনের ব্যাপারে, গোডাউনে যেহেতু জিনিসটা গুদামজাত করা আছে, তো তাদের সম্পৃক্ততা থাকার সম্ভাবনা বেশি। আর এটার বাকিটা তদন্ত সাপেক্ষে জানা যাবে, তদন্ত শেষে এটা আমরা বলতে পারবো।